Hello friends, welcome back to my channel. আমি আজকে হাজির হলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো, দেখেই তো বুঝতে পারছেন যে এখানে আমি কিছুটা ব্রোকলি এভাবে করে কেটে নিয়েছি গোটা গোটা করে। তো আমি এটা আজকে চাইনিজ স্টাইলে ফ্রাই করে দেখাবো, মানে খাদ্য উপাদানটা ঠিক রেখে আমি ফ্রাই করে দেখাবো আজকে চাইনিজদের টাইপে।
আমি এখানে কড়াইতে কিছুটা জল গরম করে নিচ্ছি। তো জলটা দেখতে পাচ্ছেন যে বেশ ফুটে আসছে। আমি অপেক্ষা করছি আর কি আর একটু বেশি ফোটার জন্যে। সুন্দর করে যখন জলটা ফুটে যাবে তখন আমি ব্রোকলিটা এখানে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমার জলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ব্রোকলিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি জাস্ট দুই মিনিট এখানে আমি ব্রোকলিটাকে ভাপিয়ে নেব এভাবে। আর চাইনিজরা কিন্তু এই রান্নাটা করতে তিন থেকে চার মিনিট সময় নেয়, কারণ তাদের সব ব্যবস্থাই আর কি আগে থেকেই রেস্টুরেন্টগুলোতে করা থাকে। খুব দ্রুত রান্নাগুলো করে থাকে ওরা।
তো আমার দুই মিনিট হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভাপানো হয়ে গেছে। আমি একটা পাত্রে আর কি এটা ঢেলে রেখেছি। আসলে চাইনিজরা এভাবে খায়, এটা তো স্বাস্থ্য উপকারিতা আছেই। আমরা তো বাঙালিরা আসলে সবজিটা রান্না করতে করতে ওভার কুক করে ফেলি আর কি, তো সেটাতে কিন্তু আমাদের খাদ্য উপাদানটা আর কি কমে যায়। তো আমরা এখানে আসার পরে চেষ্টা করি যে চাইনিজদের স্টাইল ফলো করে আর কি সেভাবে রান্না করে খাওয়ার। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। খুব বেশি তেল কিন্তু আমি দিব না। আর আরেকটা জিনিস, চাইনিজরা কিন্তু খুব হাই হিটে রান্না করে আর কি, খুব হাই হিটে রান্না করে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি আর একটু আদা কুচি। তো এটাকে আমি একটু হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না।
এবারে আমার সে ভাপিয়ে রাখা ব্রোকলিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমরা আসলে ডাঁটাটা একটু পছন্দ করি, এই জন্য ডাঁটাটা দিয়ে দিচ্ছি। যারা পছন্দ করেন না তারা ডাঁটাটা আর কি দিবেন না। চাইনিজরা কিন্তু সব সময় যে খাবারের ন্যাচারাল যে ফ্লেভারটা সেটাই পাওয়ার চেষ্টা করে। আমরা বাংলাদেশিরা তো একটু খাবারের সুস্বাদু হলে আর কি খুব পছন্দ আমাদের, কিন্তু এরা আর কি স্বাদটা নিয়ে অত বেশি ভাবে না। এদের স্বাস্থ্য উপকারিতা আছে এবং খাবারটা যাতে ন্যাচারাল হয় সেরকমই চেষ্টা করে খেতে। তাই এটা অবশ্য শারীরিক সুস্থতার জন্য আসলে খুবই দরকারি। আবার কিছু কিছু দিক থেকে চিন্তা করলে দেখা যায় যে আসলে আমাদের কাছে ভালো লাগে না। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়া। এটাই কিন্তু মশলা, আর কিছুই দেয়া লাগবে না, কোনো মশলা দেয়া লাগবে না আমার। তো এখন আমি এভাবে আর কি একটু ঘুটে ঘুটে রান্না করে নেব। প্রায় কিন্তু আমার শেষ রান্নাটা আর কি একটু হাফ সেদ্ধই থাকে চাইনিজদের এই রান্নাটা। গালে পড়লে কিন্তু এটা পুরাটা আর কি চিবালে গলে যাবে না, একটু কচকচে ভাব থাকবে। চাইনিজরা এভাবে খায় বলে আর কি আপনার দেখা যায় যে তাদের স্বাস্থ্য উপকারিতাটাও কিন্তু তারা হাতে নাতে পায়। আমরা এখানে এসে দেখি যে এখানে আসলে সত্তর বছরের বৃদ্ধকেও দেখলে কিন্তু বোঝা যায় না যে তাদের বয়সটা হয়েছে, আর কি ইয়াং দেখা যায় বয়স হলেও তাদেরকে। তো আমার রান্নাটা কিন্তু শেষ, আমি এখন পাতিলে নামাই নিচ্ছি এটা। তো এই যে আমার রান্নাটা কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন যে কতটা আর কি সবুজ আর সুন্দর আছে ওইভাবেই। তো এটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। এটা আমরা কিন্তু ভাত দিয়ে খাবো না, চাইনিজরা তো জানেন যে ভাত খুব কমই খায়। এভাবে কিন্তু আমরা সবজিটা আর কি শুধু খাওয়ার জন্যই বানিয়েছি, ভাত না, শুধু সবজিটাই আমরা খেয়ে নেবো। এই যে তো এই যে দেখুন, এভাবে চাইনিজরা চপস্টিক দিয়ে ধরবে আর খেয়ে নেবে সব। কিন্তু এই সবজিটা তাদের খুবই পছন্দ। আর আমার অন্তত কথাই নেই, সে এখনো ঘুমাচ্ছে, উঠলে আর কি খাওয়ার জন্যে আর কি সে দেখে ভীষণ খুশি হয়ে যাবে। তো এটাই আমার রান্না আজকে দেখালাম এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন সেই শুভকামনায়। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।